ওরে খবর যদি শোনা যেত ট্রাম্প হয়েছে কাজ, মুসলমানরা নফল নামাজ পড়তো সারা রাত। অন্তরে বড় ব্যথা রে, হে অন্তরে বড় ব্যথা রে, মনে ভারী রাগ। খবর যদি শোনা যেত ট্রাম্প হয়েছে কাজ, মুসলমানরা নফল নামাজ পড়তো সারা রাত। ইসরায়েলের প্রতি কেন তোদের এত টান, টাইনে ছিঁড়ে দেব তোর ওই লাফার মতো কান। ইসরায়েলের প্রতি কেন তোদের এত টান, টাইনে ছিঁড়ে দেব তোর ওই লাফার মতো কান। অরিজিনাল তুই ক্রিমিনাল, অরিজিনাল তুই ক্রিমিনাল, নেমো খারামের জাত। খবর যদি শোনা যেত ট্রাম্প হয়েছে কাজ, মুসলমানরা নফল নামাজ পড়তো সারা রাত। খবর যদি শোনা যেত ট্রাম্প হয়েছে কাজ, মুসলমানরা নফল নামাজ পড়তো সারা রাত।